একজন মানুষ একই সাথে ইংল্যান্ড, গ্রেট ব্রিটেন এবং ইউকে এর বাসিন্দা কি করে হতে পারে? এই তিনটি কি আলাদা জায়গা নাকি একই? চলুন এই বিভ্রান্তি দূর করা যাক। ভিডিওটি দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে এমন আরও ভিডিও আপনার কাছে আমরা পৌঁছে দিতে পারি। প্রথমে বোঝা যাক ইংল্যান্ড কি। ইংল্যান্ড হল একটি দেশ যার রাজধানী লন্ডন। এবার কথা বলা যাক গ্রেট ব্রিটেন নিয়ে। গ্রেট ব্রিটেন আসলে একটি দ্বীপের নাম, যার মধ্যে তিনটি দেশ পড়ে, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস। তাই যদি কেউ বলে যে সে গ্রেট ব্রিটেন থেকে এসেছে, তার মানে হল সে এই তিনটি দেশের যে কোনো একটির বাসিন্দা হতে পারে। আর সবচেয়ে বিভ্রান্তিকর নামটি হল ইউকে, অর্থাৎ ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডম একটি সার্বভৌম রাষ্ট্র। এটি শুধু একটি দেশের নাম নয়, বরং এটি চারটি দেশের একটি সমষ্টি, যেমন ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। এই কারণেই একে ইউনাইটেড বা যুক্তরাজ্য বলা হয়। তাই পরের বার যখন শুনবেন কেউ ইউকে থেকে এসেছেন, তখন শুধু ভাববেন না যে তিনি ইংল্যান্ডের বাসিন্দা। হতে পারে তিনি স্কটল্যান্ড, ওয়েলস বা উত্তর আয়ারল্যান্ডের মানুষ।